টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। আমাদের Sona Ma, Rohan ভাই, Tamim ভাই, Tushar ভাই। প্রথমত আমাদের Rohan ভাইকে নিয়ে কয়েকটা কথা আমি বলে নিই। 8 দিন হয়ে গেল আমাদের Rohan ভাইয়ের আইডিতে কোনো রকম কোনো ভিডিও আসছে না। আর এটা আমার মনে হয় প্রত্যেকটা ভিউয়ার্সরা চিন্তা করছে যে Sona Ma র কি শরীর অসুস্থ হলো নাকি Rohan ভাইয়ের শরীর অসুস্থ হলো, কি কারণে আমাদের Rohan ভাই 8-8 দিন ভিডিও তার আইডিতে দিচ্ছে না। প্রত্যেকে কিন্তু দুশ্চিন্তায় আছে, যেখানে আমরা প্রত্যেকে জানি যে দুদিন পর পর Sona Ma র ভিডিও দিলেই কিন্তু ভিউয়ার্সরা বলে, ভালোবাসার মানুষেরা বলে যে তুমি প্রতিনিয়ত আমাদের Sona Ma র ভিডিও দিও, কিংবা প্রতিনিয়ত যদি ভিডিও না দিতে পারো তাহলে একটাও অন্তত শর্ট ভিডিও দিও। তো সেখান থেকে আমি বলবো 8 দিন না, কারণ 8 দিন তো আমরা Rohan ভাইয়ের আইডিতে ভিডিও পাইনি, বাট অন্যান্য আইডিতে কিন্তু আমাদের Sona Ma র বার্থডে ব্লগটা পেয়েছি। তবে আমার খুব কৌতূহল এই বিষয়টা জানার যে যার সন্তান তার আইডিতেই তার মেয়ের জন্মদিনের ভিডিও ক্লিপ আমরা দেখতে পেলাম না, অন্যান্য আইডিতে দিয়েছে, এটাতে আমার কোনো প্রবলেম নেই, বাট তার সাথে সাথে যদি নিজের আইডিতে দেখতে পেতাম তাহলে আরও ভালো হতো। হতে পারে আরও একটা অনুষ্ঠান যেটা তাদের বাড়িতে করবে সেটা হয়তো পরবর্তীতে গিয়ে আমরা দেখতে পাবো। যাই হোক, আমরা আশাই করব এই রকম কিছু। Sona Ma সুস্থ আছে, হয়তো এটাই আমরা আশা করতে পারি, তাই না? এরপর চলে আসি, কিছুক্ষণ আগে আমাদের Rohan ভাইয়ের আইডিটা সার্চ করতে গিয়ে Tamim ভাইয়ের একটা ভিডিও এলো। কারণ কি, Tamim ভাইও কিন্তু আমাদের সামনে দুদিন যাবৎ কোনো রকম কোনো ভিডিও দিচ্ছে না। লাস্ট ভিডিও সেটা হচ্ছে ওই বাচ্চাটি পুকুরের ধারে যে বসেছিল তাকে বাঁচাতে গিয়ে তাকে কিন্তু প্রচণ্ড মারধর করা হয়েছিল, এবং সেটা যে কোনো নাটকীয়তার সাথে গল্প রচনা করা হয়েছে এরকমটা যে নয়, তার জলজান্ত প্রমাণ আমরা কিন্তু ভিডিওর মধ্যে দেখেছি, তথা আমি আমার ভিডিওর মধ্যেও বলে দিয়েছি যে যদি ওটা নাটক হতো এত দামি একটা হেলমেটকে ভেঙে ফেলা হতো না, ফোনটাকে ফেলে দেওয়া হতো না, প্লাস তার মাথায় আঘাত করা হতো না, তাই তো? আজকে যখন Tamim ভাইয়ের ভিডিওটা যদিও বা Tamim ভাইয়ের আইডিতে পাইনি, আমরা অন্য একটা আইডিতে আমি দেখতে পেলাম, সেখানে দেখলাম Tamim ভাইয়ের কিন্তু শরীরটা অসুস্থ। যেই দিন এই ঘটনাটা ঘটেছে তার পরদিন থেকেই আমাদের Tamim ভাইয়ের শরীরটা অসুস্থ, যেই কারণে সে কোনো রকম কোনো ভিডিও দেয়নি বা বাড়ি থেকে বেরোয়নি। এমনকি যখন যত সম্ভব কার আইডিতে দেখলাম, যাই হোক ভুলে গেছি আইডিটা, কার আইডিতে ভিডিওটা দেখলাম, তো সেখানে সে বলছে যে আমি যখন ফোন করেছিলাম যে বাইরে বেরোবার জন্য, তখন বললো যে না আমার প্রচণ্ড শরীরটা অসুস্থ, আমি তো বেরোতে পারবো না। তো তখন তারা কিন্তু দেখতে গিয়েছে, সে গেছে, আর একজন গেছে, এমনকি Rohan ভাইয়া নাকি আসছে, এবং সেখান থেকে মাথায় কিন্তু প্রচণ্ড আঘাতও লেগেছে, ব্যথাও আছে। তো আমি সেই দিনকার ভিডিওতেই বলেছি যে মাথা এমন একটা মানে আমাদের জিনিস যে একটু আঘাত লাগলেও কিন্তু প্রচণ্ড বড় আকার ভবিষ্যতে গিয়ে ধারণ করতে পারে। এখন আমরা বুঝতে পারছি না, চলো ব্যথা কমে গেল, বাট মাথা এমন একটা জিনিস সেই জায়গার ক্ষতটা কিন্তু পরবর্তীতে গিয়ে অনেক বড় আকার ধারণ করতে পারে। তাই আমার মনে হয় Tamim ভাই একটা সিটি স্ক্যান করে নেওয়া বেটার, যেটা কিনা তোমার বন্ধু বলছে বারবার সিটি স্ক্যানটা করে নেওয়াটা দরকার। তুমি হয়তো এড়িয়ে যাচ্ছ, কারণ কি তুমি ভাবছো যে ব্যথা তো কমে যাচ্ছে আস্তে আস্তে, চলো ঠিক আছে, বাট উপরিউক্ত ব্যথা কমে গেলেও ভেতরের যে মানে একটা আঘাত, সেটা কিন্তু পরবর্তীতে গিয়ে হয়তো অনেক কিছু হতে পারে। তাই বলবো যে একটা পারলে সিটি স্ক্যান করিয়ে নিও, বা সিটি স্ক্যান যদি নাও করাও একবার ডক্টর দেখিয়ে নিয়ে তাদের একটা সাজেশান অন্তত তোমরা মানে তুমি অন্তত নিয়ে নিও। এরপর আজকে তামিম ভাইয়ের ফেস রিভিল কিন্তু হয়ে গেল, কারণ তামিম ভাই এতদিন আমাদের মুখ কিন্তু সেইভাবে দেখায়নি ধরতে গেলে। তো সেখানে আগের দিন মারপিট চলাকালীন আমাদের তামিম ভাইয়ের ফেস কিন্তু রিভিল হয়ে গিয়েছিল। দেখো এটা যে নাটক নয় তার আরও একটা প্রমাণ, তামিম ভাই কিন্তু সেইভাবে ফেস রিভিল করেনি। তো সেখান থেকে সেদিনকে তো তোমরা দেখতেই পেয়ে গেলে এবং আজকেও আমরা পুরোপুরিভাবেই দেখতে পেলাম। এবং একজন দেখলাম কমেন্ট করেছে যেরকম ছোট তামিম খুব কিউট, তেমনি বড় তামিম খুব হ্যান্ডসাম। সত্যিই তাই, মানে কি বলবো, ভাই হিসেবে সত্যিই খুব ভালো। সেদিক থেকে তার আজকের বলা কথাগুলো আমার সম্পূর্ণ অন্যরকম লেগেছে। দেখো আমি Rohan ভাই, mg দা, তামিম ভাই, তুষার ভাই এদের ভিডিও নিয়ে, এদের ভিডিও যেমন দেখি, এদেরকে নিয়ে ভিডিও করি, তো এদের প্রত্যেকের মধ্যে আমি দুজনকে পুরোপুরি অন্যরকম দেখেছি, যাদেরকে আমার সত্যি মানে কি বলবো, মানে কোনো কিছু দিয়ে এখানে বলে তাদের গুণগান শেষ করতে পারবো না। সেটা হচ্ছে এক হচ্ছে তামিম, দ্বিতীয় হচ্ছে তুষার। দুজনকেই কিন্তু এত, দুজনের ভিডিও এত সুন্দর, আমার এত ভালো লাগে না। আমাদের সোনামার ভিডিও তো আছে, কিন্তু সোনামা তো আমাদের ভালোবাসার জায়গা থেকে আমরা সোনামাকে ভালোবাসি, তাই তো? বাট এই যে তামিম ভাই সোশ্যাল ওয়ার্কার হিসাবে বা তুষার ভাই যে অঙ্কুশের দায়িত্বটা পালন করছে এবং এত সুন্দরভাবে খোঁজ খবর রেখে জিনিসগুলো মেনটেন করছে, সত্যি অবাক করে দেয় আমাদেরকে, অবাক করে দেয়। তো সেখানে তামিম ভাইয়ের যে সমস্ত বন্ধুরা ছিল তারা কিন্তু বারবার বলছিল যে তোমাকে এইভাবে মারলো, আমরা কিন্তু এর প্রতিশোধ নেব, একটা আইনি প্রশাসনিক ব্যবস্থা নেব এবং তার সাথে ওখানে গিয়ে আমরা আইনি একটা প্রশাসনের ব্যবস্থা নেবে। কিন্তু সেখানে তামিম ভাই যে কথাটা বলছে যে ওরা যদি মেরে শান্তি পায় তো মেরেছে, কিন্তু আমি ওদেরকে ওই মারার জন্য কোনো কিছু করতে চাই না। বাট বাচ্চাটা কি কারণে সবার চোখের আড়ালে ওই পুকুর ধারে বসেছিল, বা কেনই বা ওরা বলল যে তোমরা যদি পারো নিয়ে যাও বাচ্চাটাকে, এই কথাটা কেন বললো? তাহলে বাচ্চাটাকে কি সেইভাবে লালন পালন করা হয় না? অনাথের মতো ওই বাড়িতে কি পড়ে থাকে? ওর বাবা মায় বা কোথায়, বা অ্যাকচুয়ালি ইতি বৃত্তান্ত কি, এইটা জানার জন্য আমি সুস্থ হলেই কিন্তু ওইখানে যাব না। এটার জন্য যাব না যে আমার গায়ে হাত তুলেছে তার বিপরীতে ওদেরকেও আমাকে মারতে ধরতে যেতে হবে লোক দলবল নিয়ে, সেটার জন্য আমি যাব না। তবে সেই বাচ্চাটির জন্য চিন্তা হচ্ছে, কারণ কেন তারা বলল যে আপনাদের যদি মনে হয় আপনারা বাচ্চাটাকে নিয়ে যান। এবার তোমরা ভেবে বলো, বাড়ির বাচ্চা ভুল বশত হয়তো পুকুর পাড়ে চলে গিয়েছিল, তা বলে সেই ফ্যামিলি থেকে কেউ কখনো এই কথাটা বলতে পারে যে যদি আপনাদের মনে হয় আপনারা বাচ্চাটাকে নিয়ে যান? তার মানে কিছু তো নিশ্চয়ই একটা বিষয় আছে, তারা সেই বাচ্চাটাকে নয়তো রাখতে চাইছে না, নয়তো লালন পালন তারা করতে পারছে না, তারা চাইছে যে এই বাচ্চাটা আমাদের কাঁধ থেকে নামলে হয়তো আমরা বুঝি বেঁচে যাই। তো সেক্ষেত্রে তামিম ভাই যে ডিসিশনটা নিয়েছে আমার খুব ভালো লাগলো তার এই ভাবনাকে, যে আমাকে মেরেছে তার প্রতিশোধ নিতে হবে এটার কোনো মানে নেই, কারণ আমি জানি সোশ্যাল ওয়ার্কার মানে অনেক বিপদের সম্মুখীন তোমাদের হতে হবে। তবে একটা কথা যেটা তোমার বন্ধুরা বলেছে, একটা কথাকে আমি সাপোর্ট না করলেও যে তুমি তোমাকে মেরেছে মানে তোমাকে ওখানে গিয়ে একটা হাঙ্গামা করতে হবে, এটাকে আমি সাপোর্ট করছি না। বাট তারা যে আর একটা কথা বলছে, আইনে অন্তত একবার মানে প্রশাসনের দ্বারস্থ হতে এবং সেখানে গিয়ে অন্তত একটা কিছু অন্তত জানিয়ে আসতে, তো সেটা অবশ্যই আমার মনে হয় তোমার করাটা উচিত। কারণ তোমরা বুঝতেই পারছো এই বিষয়টার মধ্যে কিছু একটা গোলতাবড়ি বিষয় আছে, নাহলে তারা কেন বলবে যে আপনাদের প্রয়োজন পড়লে বাচ্চাটাকে নিয়ে যেতে পারেন। আমাদের মতো নর্মাল ফ্যামিলি হলে এই কথাটা কি কেউ কখনো বলতে পারতো? পারতো না। তো সেক্ষেত্রে তামিম ভাই কিন্তু বললো যে আমি আপনাদেরকে বলেছিলাম যে দুদিন সময় দিন, তারপরেই আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব, বাট আমার তো এখন শরীর অসুস্থ, যেই কারণে আমি যেতে পারলাম না। এই যে সে আমাদের সামনে ইনফরমেশান দিয়ে দিল খুব ছোট করে কয়েকটা কথা বলে, সেখানে আরও যে দুটো ফ্রেন্ড ছিল তারা কিন্তু বারবার এই কথাটা বলছিল যে আমার যা হলে হতো, বাট আমাদের খাস দোস্ত তাকে মেরেছে, তার জন্য আমরা প্রতিশোধ নেবই, বা আমাদের তামিম ভাই কতটা ভালো, এটা যখন তার বন্ধুরা বারংবার ভিডিওর মধ্যে বলতে চেষ্টা করছিল, ভিউয়ার্সদেরকে বোঝাবার চেষ্টা করছিল যে তামিম ভাই ঠিক কতটা ভালো, তখন কিন্তু তামিম ভাই নিজের সুখ্যাতিটা না ঠিক নিতে পারছিল না। আমার মনে হয় এটাই হচ্ছে একজন সমাজসেবকের আসল রূপ, যে আমি কি করছি আমি কি না করছি এটা পাবলিক বলবে, এটা ভগবান দেখছেন, এটা ওপরওয়ালা দেখছেন। আমাকে বারংবার বলে বড়াই করতে হবে না যে আমি এতটা ভালো, আমি অতটা ভালো। আমি খুব ভালো করে ভিডিওটা দেখলাম, ওই বন্ধুরা যখন বন্ধুরা বন্ধুদের দায়িত্ব কর্তব্য পালন করছে, তাদের কাছে তামিম ভাই হচ্ছে জান প্রাণ, মানে নিজেদের কিছু হলে প্রবলেম নেই, অথচ আমাদের তামিম ভাইয়ের হলে তাদের কষ্ট হয়, এরকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, অনেক আছে। না হলে ভাবো না এমজিদার জন্য এই ফ্রেন্ড সার্কেলটা মিলেই তো ওইভাবে মৃত্যুর মুখ থেকে তাকে বাঁচিয়ে এনেছিল, তাই না? নর্মাল ফ্রেন্ড সার্কেলের মধ্যে হলে তুই যা, ওই কথায় আছে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যাবে তত আনন্দ, সেখানে ওই হাই হ্যালো এতটুকুনি, তারপর কিন্তু কেউ কারোর খোঁজ নেয় না, বিশেষত যখন বিষয়টা টাকা, সেখানে আবার লাখ লাখ টাকা, সম্ভবই নয়। তো সেখানে বন্ধুরা বন্ধুদের দায়িত্ব কর্তব্য পালন করছিল, সেটাও ভালো লাগছিল। বাট তামিম ভাইয়ের এই যে একটা ভাবধারা যে আমি ভালো, সেটা তোমাদেরকে বারবার বলে বোঝাতে হবে না, ভিউয়ার্সরা সেটা বুঝে যাবে। এবং তার কথা বলার স্টাইল, কথা বলার ধরন, খুব অল্প কথা বলে মানুষকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয় যে তার অ্যাকচুয়ালি উদ্দেশ্য কি। তার প্রতি মেরেছে তার কোনো রাগ নেই, বাট ওই বাচ্চাটার কি অ্যাকচুয়াল অবস্থা এটা জানার জন্য সে কিন্তু খুব আগ্রহী এবং সুস্থ হয়েই কিন্তু সে ওখানে যাবে, যার জন্য সত্যি খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তো যাই হোক, এটাই বলবো যে তামিম ভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো এবং পারলে একটা সিটি স্ক্যান করিয়ে নিও। এটা তো আমাদের তামিম ভাইয়ের কথা বললাম। তারপরেই যখন আইডি থেকে বেরিয়ে আসছি, দেখছি মা তুষার ভাইয়ের ভিডিও এসছে। তুষার ভাইয়ের ভিডিওটা দেখার পর আমি জাস্ট অবাক হয়ে গেলাম, কারণ দেখো আমি এদেরকে আগে চিনতামও না, জানতামও না, কিন্তু এরা এদের এই দায়িত্ব কর্তব্য অনেক দিন ধরে চালিয়ে আসছে। তো সেখানে অঙ্কুশ প্রথমত এই প্রচণ্ড গরমের মধ্যে ন্যাড়া হয়ে গেছে, যদিও আমি জানি তুষার ভাই রাগাবার জন্য অঙ্কুশকে বলছিল, কারণ আমরাও আমাদের বাড়ির বাচ্চাকে ন্যাড়া করে দেওয়ার চেষ্টা করি, বাট এখনকার বাচ্চারা ন্যাড়া হতে চায় না, কারণ তাদের খারাপ লাগবে, কেউ ন্যাড়া বলে রাগাবে, এই জন্য। তো যাই হোক, তারপর তার জন্য ও ছোট অঙ্কুশ বলল যে পাড়ার পাশে কোথায় আম পাড়তে গিয়েছিল এবং সেখানে নাকি একজনকে তাড়া করেছে আর ও নাকি চলে এসছে, যেটা শুনে আমাদের তুষার ভাইয়ের খুব খারাপ লাগলো যে তুমি কেন গেছো লোকের গাছে আম পাড়তে। এই যে একটা শাসন, এই শাসনটাই কিন্তু একটা বাচ্চাকে মানুষ করবার জন্য প্রয়োজন, যে তুমি যা খুশি করছো, ভালোবাসি মিন্স তোমাকে কিছু বলতে পারবো না, এটা কখনোই করাটা উচিত না। আর সুশিক্ষা দেওয়াটা যে একটা বাচ্চাকে ছোট থেকে কতটা উপকারী সেই বাচ্চাটার ভবিষ্যতের জন্য, সেটা আমরা যারা নিজেদের হাতে করে সুন্দরভাবে নিজেদের বাচ্চাদেরকে মানুষ করছি তারা আরও সুন্দরভাবে বুঝতে পারি, তাই না ভিউয়ার্সরা? তো সেখানে বলল যে তোমাদের গাছেই তো আম আছে, তো তুমি কেন অপরের গাছে আম পাড়তে যাবে? দিয়ে বলল যে তুমি বড্ড বেশি বাঁ দাও, এই কথাটা বললো। তো আমি বলবো ওই কথাটা বলো না। তো সেখানে তার জন্য পাকা আম নিয়ে গেছে, আঙুর নিয়ে গেছে, তরমুজ নিয়ে গেছে এবং হরলিক্স নিয়ে গেছে। খুব ভালো লাগলো। প্লাস আরও একটা কথা যেটা আমি জানতাম না, ওকে তো স্কুলে ভর্তি করিয়েইছে, মানে যে স্কুলে পড়ে সেখানে তো যাই, প্লাস তার টিউশন মাস্টার পর্যন্ত অঙ্কুশ ভাই ঠিক করে দিয়েছে, এই সরি অঙ্কুশ ভাই বলছি, তুষার ভাই ঠিক করে দিয়েছে। এমনকি তার টিউশন ফিসটা কিন্তু তুষার ভাই প্রতি মাসে মাসে দেয়। তাই তাকে প্রত্যেকটা 11 মিনিটের ভিডিওতে একটা কথা কিন্তু কোনো বেফালতু কথা নেই। প্রথমত তুমি কেমন আছো, তোমার শরীর ঠিক আছে তো, তারপর দ্বিতীয় কথা তুমি আম পাড়তে কেন গেছো, নিজের গাছে আম আছে, এবং ঠাকুমাকে বলে আসা যে দেখবেন ও যেন অন্যের গাছে আম পাড়তে না যায়, কবে কোথায় মারধর খাবে, তার থেকেও বাজে অভ্যাসে পরিণত হবে। তৃতীয়ত জিজ্ঞেস করলো যে তুমি স্কুলে প্রতিনিয়ত যাচ্ছ তো? বলছে হ্যাঁ। চতুর্থত বলল পড়াশোনা তোমার কেমন চলছে, আমি কিন্তু প্রতি মাসে টিউশন মাস্টারকে পয়সা দিচ্ছি, তোমাকে কিন্তু ভালো করে পড়াশোনাটা করতে হবে। এমনকি ওকে দুটো কবিতাও কিন্তু বলা করালো, যদিও বা আমরা জানি বাচ্চারা যখন নর্মালভাবে বলে তখন সঠিকটা বলে, বাট যখন ক্যামেরা বলো বা যখন কেউ জিজ্ঞাসা করে তখন তারা কিন্তু ভুলই বলে। বিশেষত দেখবে ছোট বাচ্চাদের, এই আমার ছেলের বয়সী বাচ্চাদেরকে জিজ্ঞাসা করে যদি কোনো অচেনা মানুষ, তুমি কিসে পড়ো, বলে মা আমি কিসে পড়ি, মানে ও যেন ক্লাসটাও জানে না, স্কুলের নাম কি, মা আমার স্কুলের নাম কি, মানে তারা একটা হক চকিয়ে যায়। আর এখানে তো ক্যামেরা। তো এই যে তোমার একটা ভালোবাসা প্লাস ভালোবাসার মধ্যে যে একটা শাসন, যেটা সত্যি আজকে দুটো ভিডিও দেখলাম, হয়তো আমাদের সোনামাকে দেখতে পেলাম না, মনটা অনেকটা খারাপ, কিন্তু অপরদিকে তুষার ভাইয়ের ভিডিও আর তামিম ভাইয়ের ভিডিও দেখে সত্যি বলতে অনেকটা আনন্দিত হয়েছি। তুষার ভাই আর আমাদের Rohan ভাইয়ের গলার ভয়েস অনেকটা এক। ওরা যেহেতু ব্যাক মানে সামনে এসে কথা বলে না, ব্যাকে গিয়ে কথা বলে, তো সেখানে কোথাও না কোথাও একটু মনে হচ্ছিল যে এটা তো Rohan ভাইয়ের গলা, এটা তো Rohan ভাইয়ের গলা। আর একটা কথা খুব মিল আছে, মানে এই যে একটা কথা বলে না, ওই কথা দুটোর মধ্যে কিন্তু Rohan ভাই এবং তুষার ভাইয়ের খুব মিল আছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে যে আমাদের Sona Ma কে নিয়েও এই কথাগুলো আমরা বারবার বলি যে ওকে একটু পড়তে বসাবে, ওকে সবসময় I love you না বলিয়ে ওকে একটু ছড়া শেখাবে। যদিও বা এখন Sona Ma অঙ্কুশের থেকে অনেক ছোট, কিন্তু তবুও, তাই না, এগুলো বলি। কিন্তু অঙ্কুশ ভাইয়ের তুষার ভাইয়ের মধ্যে যেটা দেখলাম, অঙ্কুশকে কি সুন্দর ওই 11 মিনিট ভিডিওর মধ্যে পাই টু পাই যে কটা পয়েন্ট এক মাস পর, 1.5 মাস পর, যতদিন পর যাক না কেন, যেই পয়েন্টগুলোর জন্য মানে বাচ্চাটা ভবিষ্যতে ভালো মানুষ তৈরি হতে পারে, সেইগুলো কিন্তু 11 মিনিট ভিডিওর মধ্যে কি সুন্দরভাবে মানে আমাদেরকে জানালো। প্লাস সে কিন্তু গিয়েছিল কিছুদিন আগে, বাট আমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারেনি। তার আর একটা কারণ হচ্ছে তুষার ভাইয়ের আইডিতে একটা স্ট্রাইক পড়েছিল এবং সেটা আমার মনে হয় কম ইউটিউব গাইডলাইন স্ট্রাইক। অনেক সময় কি হয় জানো তো, আমাদের ক্ষেত্রেও আমরা ভিডিও দিলে অনেক ভেবেচিন্তে ভিডিও দিতে হয়, অনেক কথা আমাদেরকে ভেবেচিন্তে বলতে হয়। তো সেখান থেকে কিছুদিন আগেই যে একটা কথা উঠছিল না, Rohan ভাই নিজের ওই যে Sona Ma কে পেয়েছে সেই ডিসক্লেমারটায় লিখেছে যে এটা তোমার কাল্পনিক একটা চরিত্র, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ইউটিউব গাইডলাইন্সের আওতায় যাতে না পড়ে সেই কারণেই কিন্তু এই ধরনের ডিসক্লেমারগুলো ইউজ করা হয়। আর এই ধরনের ডিসক্লেমার বা কিছু নিয়ম যদি তুমি না মানো তাহলে কিন্তু তোমার ভিডিও ইউটিউব থেকে ডিলিট করবে, প্লাস তোমার আইডিটা তোমার 2 সপ্তাহ হোক 3 সপ্তাহ হোক স্ট্রাইক যেহেতু পড়েছে, কপিরাইট স্ট্রাইকও হতে পারে, ইউটিউব গাইডলাইন স্ট্রাইক হতে পারে। তো সেই কারণে সে কিন্তু ভিডিও দিতে পারেনি। ঝড় উঠেছে, আমি জানি না ভিডিওটা হয়তো এখানেই আমার বন্ধ হয়ে যেতে পারে। তো সেখানে ওই জন্য ভিডিও দিতে পারেনি। বাট আমাদের তুষার ভাই কিন্তু গিয়েছিল, অঙ্কুশের কাছে গিয়েছিল। এই যে একটা খোঁজ খবর যে আমাকে শুধু ভিডিও করার জন্যই যেতে হবে, ভিডিও ছাড়া যে আমি তার সাথে দেখা করতে যেতে পারবো না, এটা যে নয়। সত্যি এই জিনিসগুলো দেখে না সত্যি আজকে প্রাণ ভরে গেল দুটো ভিডিও দেখে। আর আমার মনে হয় তোমরা যারা ভিডিও দেখোনি তারা প্লিজ তুষার ভাই এবং তামিম ভাইয়ের দুটো ভিডিওই আজকে দেখো। তাদের মানে কথাগুলো তোমরা যদি শোনো বুঝতে পারবে তারা অ্যাকচুয়ালি সত্যি কতটা ভালো মনের মানুষ। মারধর খাওয়ার পরেও তাদের প্রতি কোনো প্রতিশোধ নেওয়ার তার মধ্যে কোনো রকম বিন্দুমাত্র ইচ্ছা নেই, বরঞ্চ তার সুস্থ হওয়ার অপেক্ষায় সে ওয়েট করছে যে কতক্ষণ ওই বাচ্চাটার জন্য আমি কিছু করতে পারবো। অপরদিকে তুষার ভাই নিজের ইউটিউব গাইডলাইন্স আওতায় আনা সত্ত্বেও নিজের আইডিটাকে অঙ্কুশকে কিন্তু দেখতে যেতে ভোলেনি, তার জন্য জিনিস নিয়ে যেতে কিন্তু ভোলেনি। আর এগুলি হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে সমাজসেবামূলক কোনো একজন সোশ্যাল ওয়ার্কারের কাজ। এবং আসার সময় তার ঠাকুমাকে 1500 টাকাও দিয়ে এলো, যাতে করে টুকটাক কিছু কেনাকাটা করতে পারে। এইবার দেখো, বলে না ভালোবাসা তুমি যদি না দাও ভালোবাসা কিন্তু তোমরা পাবে না। এই যে আমি আমার ভিউয়ার্সদের কাছ থেকে এত এত ভালোবাসা পাচ্ছি, অপর দিক থেকে আমিও তো নিশ্চয়ই তোমাদেরকে কিছু ভালোবাসা দিতে পারি, তাই না? অনেকেই আছে দেবে কমেন্ট করলে রিপ্লাই দেয় না, আমি যতটা চেষ্টা করি কমেন্টে লিখে লিখে রিপ্লাই দেওয়ার, সেরকমই আমি যদি তোমাদেরকে ভালোবাসাটা না দিতাম তোমরা কি আর আমাকে ভালোবাসাটা দিতে বলো? তো সেখান থেকে অঙ্কুশ বলছে তুষারকে, তুষার ভাইকে যে ঠাম্মি নেই তো কি হয়েছে, মানে ঠাম্মি ছিল না, অন্য এক জায়গায় গিয়েছিল, চলো ঘরে তোমাকে আমি খেতে দেবো। বলছে তুই আমাকে খেতে দিবি? বলছে হ্যাঁ। কি রান্না করেছিস? না ঠাম্মি ঠাকুমা মাছের তরকারি রান্না করেছে। এই যে কথাটা বলছে যে আমি খেতে দেবো, ভাবো তো একবার, তোমরা একবার জাস্ট ভেবে দেখো, ওইটুকুনি বাচ্চা বলছে তুমি খেয়ে চলো। তার কারণ কি, ও সুশিক্ষায় কিন্তু মানুষ হচ্ছে। কারণ বাড়িতে যে আমার একজন অতিথি এসছে তাকে যে খাওয়ার কথা বলতে হয়, আমি দিতে পারি আর না পারি, খাওয়ার কথা যে বলতে হয়, যাই আমার ঘরে রান্না হয়ে থাকুক, এই যে একটা সুশিক্ষা তার যে গোড়া থেকেই তৈরি হচ্ছে, তোমরা মিলিয়ে নিও। এই তোমার অঙ্কুশ বলে ছোট্ট বাচ্চাটি ভবিষ্যতে অনেক বড় একটা মনের মানুষ হবে বা ভালো কাজের সাথে যুক্ত হবে। কারণ তার হ্যাঁ, এখন অনেকেই বলতে পারো যে ওই যে আম চুরি করতে গেছে, দেখো এগুলো আমরা অনেকেই বাচ্চা বয়সে করি, নিজের বাড়িতে থাকলেও কোথায় ঝড় উঠেছে, ওই যে ওদের গাছে বড় বড় আম, আমাকে এটা কুড়োতে হবে, এটা একটা মজা, এনজয়। বাট এই মজাটাও কিন্তু আমাদের তুষার বারণ করে দিল, তুষার ভাই তার ঠাম্মিকে যে আপনি কিন্তু পাঠাবেন না। তো এত ভালো লাগলো, বাচ্চাটি তুষার ভাইকে বলছে খাওয়ার জন্য, খাওয়ার জন্য। ভাবো তো, টান না থাকলে, ভালোবাসা না থাকলে এগুলো কি কখনো সম্ভব? কখনোই কিন্তু সম্ভব নয়। তো সেখান থেকে দুটো ভিডিওই দেখলাম, দেখে পুরো মন ভরে গেল। আশা করছি তোমাদেরও ভালো লাগবে ভিডিওগুলো এবং আমারও কথা নিশ্চয়ই তোমাদের ভালো লাগলো। আর আমাদের সোনামার ভিডিও পাইনি, যার জন্য সত্যি একটু মনটা খারাপ যে সত্যি কি অসুস্থ হলো, কারণ সোনামার পায়ে যে আঘাতটা লেগেছিল কোনো না কোনো জায়গায় তো নিশ্চয়ই পড়ে গিয়েছিল। তো সেই কারণে বারবার কিন্তু খেলার ছলে এদিক ওদিক ছুটতে গিয়ে ওই পাটাতেই কিন্তু হাত দিত। এবং অপরদিকে আমাদের এমজিদারও কিন্তু কোনো আপডেট পাইনি এখনো পর্যন্ত। একটা আপডেট পেয়েছি, সেটা হালকা একটা, যে আমাদের এমজিদা মানে জামিন হয়ে গেছে এবং সে হয়তো বাড়ি ফিরে এসেছে, বাট বাড়ি ফিরে যতক্ষণ না আসছে ততক্ষণ তো আর ভিডিওতে বলা যায় না, তাই না? তো সেক্ষেত্রে এটাই আশা রাখবো পরবর্তী দিনে আমরা আমাদের সোনামার ভিডিও পাবো, আমাদের এমজিদার আপডেট পাবো। এবং Rohan ভাই কেন এমজিদার কোনো আপডেট দিচ্ছে না, এটা সত্যি অবাক লাগছে। আমি আমাদের তুষার ভাইকে এবং তামিম ভাইকে রিকোয়েস্ট করব যে প্লিজ তোমরা একটু এমজিদার আপডেটটা দিও, কারণ আমরা যারা ভিউয়ার্স আমরা কিন্তু জানি না যে তোমাদের ভেতরে অ্যাকচুয়ালি কী ব্যাপার ঘটেছে যার জন্য তোমরা এমজিদার কোনো আপডেট দিচ্ছ না। বাট তোমাদেরকে তো আমরা এক ফ্রেন্ড সার্কেলে দেখি চিনেছি, তাই আমাদের এটা জানার ইচ্ছা হয় যে এমজিদার আপডেটটা ঠিক মানে সে কেমন আছে। তাই এতটুকুনি বলবো যে তোমরা প্রত্যেকে কিন্তু প্রত্যেকের মতো করে ভালো মতো কিন্তু সমাজসেবার কাজ করছো, খুব ভালো লেগেছে। আর আজকের এই কথাটা আমি জানতাম না যে অঙ্কুশের যে টিউশন সেটা তুষার ভাই চালায়, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। এইভাবেই তুমি প্রত্যেক মানে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েও, যাতে বড় হয়ে তারা তোমার মুখটা উজ্জ্বল করতে পারে, এতটুকুনি বলবো। তো যাই হোক চলো বন্ধুরা, আশা রাখছি আমার এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো। Sona Ma কে মিস করছি, মিস you Sona Ma, এটাই বলবো। কালকে আশা রাখছি আমাদের Sona Ma র মিষ্টি মুখ আমরা দেখতে পাবো। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রচণ্ড ঝড় উঠেছে, এক্ষুনি লোডশেডিং হবে। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।